আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে এসেছি আমরা কার ওয়াশ করার জন্য, অটোমেটিক হয়। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো একটু পরেই হচ্ছে আমরা কার ওয়াশে যাব। এখন হচ্ছে একটা গাড়ি ওয়াশ হচ্ছে, নেক্সট হচ্ছে আমাদেরটা। তো ইনশাল্লাহ দেখাবো যে কিভাবে কার ওয়াশ করা হয় এখানে। তো এখানে হচ্ছে একটা গাড়ি ওয়াশ করা হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রেন্স। ওই গাড়িটা হচ্ছে সামনের দিক থেকে বের হয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের গাড়িটা এন্ট্রি করানো হবে। তো এই তো সামনের গাড়িটা ক্লিন হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের গাড়ি ক্লিন হবে। রুফাইদা ভয় পেও না, ওকে? তাকাও রুফাইদা, আমরা শিশু মেলায় আসছি। ড্রাইভ অ্যাহেড লেখা দাও।
পিছনেটা বন্ধ হচ্ছে, যেতে হবে সামনে।
এবার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এবার
তো এই তো কার হচ্ছে ওয়াশ হওয়া শুরু হয়ে গেছে।
ঠিক আছে। আমি তো কইতেছি কি দাও।
ওই যে ওখানে লেখা উঠে, গো অ্যাহেড গো অ্যাহেড উঠতেছিল, ড্রাইভ অ্যাহেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাবান পানি দিয়া।
এইটা এখন হচ্ছে সোপ দিয়ে হচ্ছে ক্লিন করা হলো। গাড়ি অটোমেটিক সামনে পিছনে যায় না।
হুম, গাড়ি যায় না, ওটা যাচ্ছে।
আমাদের সামনের গ্লাস পুরা ঘোলা হয়ে গেছে, গাড়ি যাচ্ছে।
ওটা মতো হয়ে গেছে। আর দাও নাকি,
আমার অনেক ভয় লাগতেছে। এখন সব রেড হয়ে গেছে। খুবই ইন্টারেস্টিং বিষয়টা,
এই জন্যই আনলাম তোমারে।
মনে হচ্ছে আমরা কোনো রাইডের মধ্যে আছি না, ভূতের বাড়ির রাইডে আছি আমরা। রুফাইদা না রাখো ওখানে, রাখো, এখন নেওয়া যাবে না।
দেখো ভালোভাবে পরিষ্কার করতেছে। তুমি এটাতে ভয় পাচ্ছিস কেন?
ওই যে লালটা আসলে ভয় লাগে। ওই যে
ভয় পাওয়ার কেস।
দেখছো গাড়ি অটোমেটিক সামনে পিছনে যায়।
গাড়ি যাচ্ছে না, ওইটা সামনে আসতেছে, পিছে আসতেছে।
কোনটা যাচ্ছে? ও হয়ে গেছে।
না, এটা তো সাবান দিল মাত্র।
লাগছিল।
এই যে ওইটা সামনে আগে পিছে আসতেছে।
এখন হচ্ছে পানি দিয়ে ক্লিন করতেছে।
প্রিমিয়ামটা নিতে পারলো না, প্রিমিয়ামটা নিলাম। আমি তো বুঝি না সিগন্যালে যে ব্যাকআপ স্টপ এগুলা।
ও কি এটা ক্লিন করবে না?
কি লেখা আসতেছে কেন? ড্রাইভ হ্যাঁ
হ্যাঁ, ড্রাইভার হেড। এই তো ক্লিনিং শেষ, চলে যাও।
দাঁড়াও, এই যে হলো
এখন হচ্ছে পানিগুলোকে ড্রাই করা হচ্ছে। যে এখান থেকে হচ্ছে ড্রায়ার, এই ড্রায়ার দিয়ে হচ্ছে পানিগুলো ড্রাই করা হচ্ছে।
15 সেকেন্ড আছে টাইম, 13 সেকেন্ড, 12 সেকেন্ড,
এই যে এখানে আবার হচ্ছে টাইম হচ্ছে যে কতক্ষণ এখানে দাঁড়াতে হবে।
6 সেকেন্ড, 5 সেকেন্ড,
ইয়া করে যাও, এটা পড়ে যাবে, আবার ক্রস করে যাও।
টাইম শেষ।
তো এই তো আপনারা দেখলেন কিভাবে অটোমেটিক মেশিনের মাধ্যমে গাড়ি ক্লিন করা হয়।